রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম সুখদেব পাঁজা, বয়স 37। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপ থানার বিশালক্ষীপুরে। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, সুখদেব পেশায় একজন টোটো চালক। শুক্রবার সকালে নিজের টোটো চার্জ দিতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয় সুখদেব। ঘটনাটি পরিবারের লোকজন দেখতে পায়। তৎক্ষণাৎ পরিবারের লোকজন প্রতিবেশীদের সহযোগিতায় সুখদেবকে নিয়ে যায় কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে। কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকরা সুখদেবকে মৃত বলে ঘোষণা করে। এরপর খবর দেওয়া হয় থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।